জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফেরদৌস মণ্ডল। আপনারা হাজির PRE DEFENCE ACADEMY। বন্ধুরা, আমি প্রায় 36 জন প্লাস ছেলে মেয়েকে ত্রিপুরাতে পড়াতে সুযোগ পেয়েছি এবং আনন্দের সঙ্গে বলছি, ত্রিপুরাতে আজ পর্যন্ত কোনো স্টুডেন্ট ফেল করেনি। যদি কোনো স্টুডেন্ট ফেল করেছে আমার কাছে পড়েছে, প্রমাণ দিতে পারে, আমি তার সম্পূর্ণ টাকা ফেরত দিতে পারবো। হ্যাঁ, ত্রিপুরা আসাম থেকে যারা আমার কাছে এসেছে, যেহেতু ওরা নর্থ ইস্টের বাসিন্দা, ওদের নাম্বারও কিছুটা কম লাগে এবং খুব আনন্দের সঙ্গে বলছি, আন্তরিকতার সঙ্গে ওরা পড়াশোনা করে। যোগ্যতার ভিত্তিতেই চাকরি হয়। আমরা কাউকে চাকরি দিই না, কেননা আমরা শুধুমাত্র তাকে গাইড করি, আর আমাদের কাজও গাইড করা। আমরা সেই জন্য ওখানে পরিষ্কার লিখে দিয়েছি, আমরা কাউকে চাকরি দিই না, সরকারি চাকরি যোগ্যতার ভিত্তিতেই হয়। আর আমরা যোগ্য গড়ার জন্য ছেলেদের তৈরি করি। ত্রিপুরা থেকে আমার অনেকগুলি ভাই এবারে আছে। আমার আরেকটি ভাই এসেছে, ওর বাবার সঙ্গে অনেকদিন কথা হয়েছে, সম্ভবত মায়ের সঙ্গেও কথা হয়েছে। তো একটু আমি ওকে মানে ওর সঙ্গে কথা বলে নেবো, কোথায় বাড়ি জানবো, একটু পরিচয় সারা যাক। বেটা, তোমার নাম কি?
সুকান্ত ভৌমিক।
সুকান্ত ভৌমিক।
ভৌমিক।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা আছে, বাবা আছে, দিদি আছে।
আচ্ছা, আর বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে দক্ষিণ ত্রিপুরার চরকবাই।
কোন ক্লাসে পড়ো?
আমি বর্তমানে উচ্চ মাধ্যমিক পাশ করেছি।
পাশ করেছো। আর তোমার ব্লক কি?
ব্লক হলো জোলাইবাড়ি RD block.
থানা?
বাইখোড়া।
সাথে কে কে এসেছে?
সাথে আমার দাদাভাই ও মেসো এসেছে।
আচ্ছা, দুজন গার্জিয়ান এসেছেন, অনেক খরচ করে এসেছেন, ফ্লাইটে করে এসেছেন এবং কম বেশি আসতে আমাদের যে খরচ, আমাদের ভর্তির যে খরচ, তার থেকে হয়তো ওনাদের বেশি খরচ হয়ে গেছে। আবার ওনারা যাবেন, তো একটা বড় খরচ আছে। সেই সূত্রে আমরা সব সময় চাইবো যে যারা আসবে, যদি মনে করেন যে না ঠিক আছে, বিশ্বাসের জায়গাটা ঠিক আছে, আমার প্রায় 3000-এর উপরে ভিডিও করা আছে, শুধু স্টুডেন্টকে আপনারা পাঠিয়ে দেবেন, আমরা এখানে রিসিভ করে নেবো, গাড়ি পাঠিয়ে দেবো, এয়ারপোর্ট পর্যন্ত আপনাদের আনার দায়িত্ব থাকবে, এয়ারপোর্ট থেকে বার হবে, আমরা পাঠিয়ে দেবো। আবারও বলছি, আজকের যে ভাইটি এলো এত দূর থেকে, তারা আমাকে ভরসা করে এসেছে। আমি চাইবো আমার সেই ভরসা যেন চিরকালই আমার এই সকল গার্জেনের উপরে থাকে। আর সেটি কখন হবে? যখন এই ভাই সাকসেস হবে। আবারও বলছি, ওরা যদি ব্লাইন্ডের মতো মানে আমার উপর ভরসা করে পড়াশোনা করে, অবশ্যই সফল হবে। সাকসেস হতে গেলে সর্বপ্রথম তাকে নিজেকে তৈরি করতে হবে। যতক্ষণ না নিজেকে তৈরি করবে আর স্টাডি না করবে, হবেই না। নিজেকে তৈরি করতে গেলে তার স্টাডি করতেই হবে, তার ফিজিক্যাল করতেই হবে, তাহলেই সে সফল হবে।
কিছু বলতে চান? আপনি তো গার্জেন হিসাবে এসেছেন।
ঠিক আছে। ঠিক আছে, আমি চাইবো যে ও ঠিক করে পড়াশোনা করুক, এটাই।
সে তো অবশ্যই। তোমার বাবা কি করে বাবা?
কাজ করে।
কাজ করে। ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করবেন। আমি একটু অসুস্থ আছি বলে বেশ কিছুদিন ভিডিও আনতে পারিনি, তার জন্য দুঃখিত। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।